উয়েফা ইউরোতে টানা দুই ম্যাচের জয় দিয়ে রাউন্ড ষোলোতে যাওয়ার পথটা সহজ করে নিয়েছে জার্মানি। এদিকে নিজেদের প্রথম ম্যাচে জয়ের দেখা পেয়েছে পর্তুগাল ও ফ্রান্স। চোদ্দতম ম্যাচ শেষে দুই হাজার চব্বিশ উয়েফা ইউরোর পয়েন্ট টেবিল, পরবর্তীতে কোন কোন দলের ম্যাচ রয়েছে, সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড়দের তালিকা সহ দুই হাজার চব্বিশ উয়েফা ইউরোর সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, YN sports update চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ উনিশ জুন বুধবার, উনিশ জুন বুধবার দুই হাজার চব্বিশ উয়েফা ইউরোতে বরাবরের মতোই দিন তিন তিনটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে দিনের প্রথম ম্যাচে সাজেশিয়াকে দুই এক গোলের ব্যবধানে হারিয়েছে পর্তুগাল। এরপর দিনের দ্বিতীয় ম্যাচে ক্রোয়েশিয়া ও আলবেনিয়ার মধ্যকার ম্যাচটি দুই দুই গোলে ড্র হয়েছে এবং দিনের তৃতীয় ও শেষ ম্যাচে হাঙ্গেরিকে দুই শূন্য গোলের ব্যবধানে হারিয়েছে জার্মানি। এছাড়াও কিন্তু ফ্রান্স গতকাল একটি ম্যাচ খেলেছে, যেখানে অস্ট্রেলিয়া অস্ট্রিয়াকে যেখানে অস্ট্রিয়াকে এক শূন্য গোলের ব্যবধানে হারিয়েছে কিন্তু ফ্রান্স। যাই হোক, দুই হাজার চব্বিশ উয়েফা ইউরোতে সর্বমোট একান্নটি ম্যাচ অনুষ্ঠিত হবে। এই একান্নটি ম্যাচের মাঝে হাঙ্গেরি বনাম জার্মানির মধ্যকার ম্যাচ দিয়ে চোদ্দতম ম্যাচ শেষ হয়েছে। তো এই চোদ্দতম ম্যাচ শেষে চলুন প্রথমে দেখে নেই পয়েন্ট টেবিলে কোন দলের অবস্থান কোথায়, এরপরে আমরা দেখে নেব সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড়দের তালিকা ও পরবর্তীতে কোন কোন দলের ম্যাচ রয়েছে। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। চলমান উয়েফা ইউরোর প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ আসন্ন কোপা আমেরিকার প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ ক্রিকেট ফুটবলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো চলুন প্রথমে আমরা দেখে নেই গ্রুপ এ তে থাকা দলগুলোর পয়েন্ট টেবিলে অবস্থান। তো গ্রুপ এ তে যে চারটি দল রয়েছে তাদের মাঝে পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান করছে স্কটল্যান্ড। স্কটল্যান্ড একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই তারা হেরেছে, ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি স্কটল্যান্ড। এরপর পয়েন্ট টেবিলের তিন নম্বরে অবস্থান করছে হাঙ্গেরি। হাঙ্গেরি দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচই তারা হেরেছে, দুই ম্যাচ হারায় কোনো পয়েন্ট পায়নি হাঙ্গেরি। এরপর পয়েন্ট টেবিলের দুই নম্বরে অবস্থান করছে সুইজারল্যান্ড। সুইজারল্যান্ড একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই তারা জয়লাভ করেছে, একটি ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে তিন, রয়েছে পয়েন্ট টেবিলের দুই নম্বরে। পয়েন্ট টেবিলের এক নম্বরে অবস্থান করছে জার্মানি। জার্মানি দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচই তারা জয়লাভ করেছে, দুটি ম্যাচ জিতেই কিন্তু তারা পয়েন্ট পেয়েছে ছয় এবং ছয় পয়েন্ট নিয়ে গ্রুপ এতে পয়েন্ট টেবিলের এক নম্বরে অবস্থান করছে জার্মানি। তো এখানে যে আপনার গ্রুপ এতে চারটি দল রয়েছে, এখান থেকে কিন্তু পয়েন্ট টেবিলের সেরা দুইটি দল কিন্তু সরাসরি চলে যাবে রাউন্ড ষোলোতে এবং পয়েন্ট টেবিলের তিন নম্বরে যে দলটি থাকবে সেই দলটা কিন্তু আপনার আরো একটি ধাপ পার করে সেখান থেকে কিন্তু রাউন্ড ষোলোতে যাওয়ার একটা সুযোগ পাবে। যাই হোক, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন জার্মানি দলটি কিন্তু প্রায় ছয় পয়েন্ট অর্জন করেছে, তাদের হাতে এখনো একটি ম্যাচ বাকি রয়েছে। তো নিশ্চিতভাবে বলাই চলে জার্মানি হয়তোবা আমাদের রাউন্ড ষোলোতে সরাসরি অংশগ্রহণ করার একটা সুযোগ পাচ্ছে। তো যেহেতু এখনো প্রতিটি দল দুটি করে ম্যাচ খেলেনি, তো প্রতিটি দল যখন দুটি করে ম্যাচ খেলবে তখন কিন্তু আমরা এই বিষয়টা নিশ্চিত হতে পারবো যে কোন দলগুলো আপনার রাউন্ড ষোলোতে জায়গা পাচ্ছে, কোন দলকে আবার নক আউট খেলতে হবে। তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু আবারও আপনাদেরকে আপডেট জানিয়ে দেবো প্রতিটি ম্যাচ শেষেই কিন্তু। চলুন এখন দেখে নিই গ্রুপ বি তে থাকা দলগুলোর পয়েন্ট টেবিল অবস্থান। গ্রুপ বি তে যে চারটি দল রয়েছে তাদের মাঝে পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান করছে ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়া দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচের মাঝে এক ম্যাচ ড্র করেছে, এক ম্যাচ হেরেছে, এক ম্যাচ ড্র করে পয়েন্ট পেয়েছে এক। এরপর পয়েন্ট টেবিলের তিন নম্বরে রয়েছে আলবেনিয়া।
আলবেনিয়া দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচের মাঝে এক ম্যাচ ড্র করেছে, এক ম্যাচ হেরেছে, এক ম্যাচ ড্র করে পয়েন্ট পেয়েছে এক। এরপর পয়েন্ট টেবিলের দুই নম্বরে অবস্থান করছে ইতালি। ইতালি একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচে তারা জয়লাভ করেছে, ম্যাচটি জিতে পয়েন্ট পেয়েছে তিন। পয়েন্ট টেবিলের এক নম্বরে রয়েছে স্পেন। স্পেন তারা কিন্তু একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই জয়লাভ করেছে, ম্যাচটি জিতে পয়েন্ট পেয়েছে তিন। তো গ্রুপ বিতে পয়েন্ট টেবিলের এক নম্বরে রয়েছে স্পেন, দুই নম্বরে রয়েছে ইতালি। তো দুটি দলেরই কিন্তু পয়েন্ট সমান, তো এখানে গোল ব্যবধানের হিসাব নিকাশ অনুযায়ী কিন্তু তাদেরকে পয়েন্ট টেবিলে এক ও দুই নম্বরে অবস্থান দেওয়া হয়েছে। তো যাই হোক, এখানে কিন্তু এখানেও কিন্তু প্রত্যেকটি দল দুটি করে ম্যাচ এখনো খেলেনি, যার কারণে কিন্তু আমরা এখনো নিশ্চিত নই যে কোন দুটি দল পরবর্তী রাউন্ডে যাবে। তো এখন দেখি আমরা গ্রুপ সিতে থাকা দলগুলোর পয়েন্ট টেবিল অবস্থান। গ্রুপ সিতে যে চারটি দল রয়েছে তাদের মাঝে পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান করছে সার্বিয়া। সার্বিয়া একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই তারা হেরেছে, ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি সার্বিয়া। পয়েন্ট টেবিলের তিন নম্বরে অবস্থান করছে স্লোভেনিয়া। স্লোভেনিয়া একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই তারা ড্র করেছে, ম্যাচটি ড্র করে পয়েন্ট পেয়েছে এক। পয়েন্ট টেবিলের দুই নম্বরে অবস্থান করছে ডেনমার্ক। ডেনমার্কও একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই তারা ড্র করেছে, ম্যাচটি ড্র করে পয়েন্ট পেয়েছে এক। পয়েন্ট টেবিলের এক নম্বরে রয়েছে ইংল্যান্ড। ইংল্যান্ড একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই তারা জয়লাভ করেছে, ম্যাচটি জিতে পয়েন্ট পেয়েছে তিন এবং পয়েন্ট টেবিলের এক নম্বরে রয়েছে ইংল্যান্ড। চলুন এখন দেখে নেই গ্রুপ ডি তে থাকা দলগুলোর পয়েন্ট টেবিলে অবস্থান। তো গ্রুপ ডি তে যে চারটি দল রয়েছে তাদের মাঝে পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান করছে অস্ট্রিয়া। অস্ট্রিয়া, not Australia, এটি হলো অস্ট্রিয়া। অস্ট্রিয়া একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই তারা হেরেছে, ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি অস্ট্রিয়া। পয়েন্ট টেবিলের তিন নম্বরে রয়েছে পোল্যান্ড। পোল্যান্ড একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই হেরেছে, ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি পোল্যান্ড। পয়েন্ট টেবিলের দুই নম্বর ফ্রান্স। ফ্রান্স একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই জিতেছে, ম্যাচটি জিতে পয়েন্ট পেয়েছে তিন। পয়েন্ট টেবিলের এক নম্বর অবস্থান করছে নেদারল্যান্ডস। নেদারল্যান্ডস একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই জয়লাভ করেছে, ম্যাচটি জিতে পয়েন্ট পেয়েছে তিন। তো গ্রুপ ডিতেও কিন্তু যৌথভাবে এক ও দুই নম্বরে রয়েছে নেদারল্যান্ডস ও ফ্রান্স। উভয় দলই একটি করে ম্যাচ খেলেছে, একটি করে ম্যাচে জয়লাভ করে পয়েন্ট পেয়েছে তিন করে। চলুন এখন দেখি গ্রুপ ই তে থাকা দলগুলোর পয়েন্ট টেবিলের অবস্থান। তো গ্রুপ ই তে যে চারটি দল রয়েছে তাদের মাঝে পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান করছে ইউক্রেন। ইউক্রেন একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচে তারা হেরেছে, ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি ইউক্রেন। পয়েন্ট টেবিলের তিন নম্বরে রয়েছে বেলজিয়াম। বেলজিয়াম একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই হেরেছে, ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি বেলজিয়াম। এরপর পয়েন্ট টেবিলের দুই নম্বরে স্লোভেকিয়া। স্লোভেকিয়া তারা একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচে জিতেছে, ম্যাচটি জিতে পয়েন্ট পেয়েছে তিন। এরপর পয়েন্ট টেবিলের এক নম্বরে রয়েছে রোমানিয়া। রোমানিয়া একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচে জয়লাভ করেছে, ম্যাচটি জিতে পয়েন্ট পেয়েছে তিন। তো গ্রুপ ইতেও কিন্তু আপনার রোমানিয়া ও স্লোভেকিয়া তারা একটি করে ম্যাচ খেলেছে, একটি করে ম্যাচে জয়লাভ করে পয়েন্ট পেয়েছে তিন করে, রয়েছে কিন্তু পয়েন্ট টেবিলের এক ও দুই নম্বরে। তো এরপর আমরা যদি সর্বশেষ গ্রুপ এফ এ থাকা দলগুলোর পয়েন্ট টেবিল অবস্থান দেখি, তো গ্রুপ এফ এখানে যে চারটি দল রয়েছে তাদের মাঝে পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান করছে জর্জিয়া। তো তারা একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচে হেরেছে, ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি জর্জিয়া। পয়েন্ট টেবিলের তিন নম্বরে রয়েছে সাজেশিয়া। সাজেশিয়া একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই হেরেছে, ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি তারা। পয়েন্ট টেবিলের দুই নম্বরে অবস্থান করছে পর্তুগাল। পর্তুগাল একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই জয়লাভ করেছে, ম্যাচটি জিতে পয়েন্ট পেয়েছে কিন্তু তিন। পয়েন্ট টেবিলের এক নম্বরে অবস্থান করছে তুর্কি। তুর্কিও একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই তারা জয়লাভ করেছে, ম্যাচটি জিতে পয়েন্ট পেয়েছে তিন। গ্রুপ এফ এ থাকা চারটি দলের মাঝে তুর্কি ও পর্তুগাল এই দুইটি দলই কিন্তু তিন পয়েন্ট করে পেয়েছে। পয়েন্ট টেবিলের এক ও দুই নম্বরে তারা রয়েছে, গোল ব্যবধানের যে পার্থক্য রয়েছে সে অনুযায়ী। এই ছিল কিন্তু আপনার এই এ থেকে এফ পর্যন্ত যে ছয়টি দল বা যে ছয়টি গ্রুপ রয়েছে, এই ছয়টি গ্রুপের কিন্তু পয়েন্ট টেবিলের সর্বশেষ অবস্থাটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিলাম যে প্রত্যেকটি দল যখন দুটি করে ম্যাচ খেলবে, কমপক্ষে দুটি করে ম্যাচ খেলবে, তখনই কিন্তু আমরা বলতে পারবো যে পরবর্তী রাউন্ডে যাচ্ছে কোন কোন দল। কেননা আপনার এই যে গ্রুপ পর্ব হচ্ছে, গ্রুপ পর্বে কিন্তু প্রত্যেকটি দল খেলবে তিনটি করে ম্যাচ। প্রত্যেকটি দল যখন তিনটি করে ম্যাচ খেলবে, তিনটি করে ম্যাচ খেলার পর কিন্তু রাউন্ড ষোলোতে যাওয়ার একটা আপনার সেরা ষোলো সেরা ষোলো বাছাই করা হবে, যেখানে কিন্তু ছয়টা গ্রুপ থেকে আপনার ছয়টা গ্রুপ থেকে বারোটি দল, প্রত্যেকটা গ্রুপের এক ও দুই নম্বরে যে দলগুলো থাকবে পয়েন্ট টেবিলের, সেই দলগুলো কিন্তু যাবে রাউন্ড ষোলোতে। তাহলে ছয়টা গ্রুপ থেকে যাবে বারোটি দল এবং আরো যে চারটি দলের জায়গা ফাঁকা থাকবে, এই চারটি দল আসবে হলো আপনার পয়েন্ট, প্রত্যেকটা গ্রুপের পয়েন্ট টেবিলের তিন নম্বরে যে দলগুলো থাকবে তাদের মাঝে কিন্তু আবার একটা নক আউট হবে, এই তাদেরকে আলাদা একটা পয়েন্ট টেবিলে রাখা হবে। সেই পয়েন্ট টেবিল অনুযায়ী কিন্তু আপনার সেখান থেকে যে চারটি দল পয়েন্ট টেবিলে এগিয়ে থাকবে নতুন পয়েন্ট টেবিলের, সেখান থেকে কিন্তু আপনার আরো চারটি দল যাবে হলো পরবর্তী রাউন্ডে। তো বর্তমানে প্রত্যেকটা গ্রুপে যে তিন নম্বরের দলগুলো রয়েছে, প্রত্যেকটা গ্রুপের প্রত্যেকটা গ্রুপের যে পয়েন্ট টেবিল রয়েছে, প্রত্যেকটা গ্রুপের পয়েন্ট টেবিলের তিন নম্বরে যে দলগুলো রয়েছে তাদেরকে নিয়ে কিন্তু আপনার এই যে third place team, third ranking of third place team, তাদের একটা আলাদা পয়েন্ট টেবিল করা হয়েছে। সেই পয়েন্ট টেবিলটা যদি আপনাদেরকে দেখাই, তাহলে এই পয়েন্ট টেবিলে ছয়টা গ্রুপের ছয়টা তৃতীয় স্থান থাকা দলগুলোর মাঝে পয়েন্ট টেবিলের ছয় নম্বরে অবস্থান করছে গ্রুপ এ তে থাকা দলের হাঙ্গেরি। গ্রুপ এ তে যে দলগুলো রয়েছে তাদের মাঝ থেকে চলে এসেছে হাঙ্গেরি। হাঙ্গেরি দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচই হেরেছে, কোনো পয়েন্ট পায়নি হাঙ্গেরি। এরপর পাঁচ নম্বরে অবস্থান করছে গ্রুপ এ থেকে আসা গ্রুপ এ থেকে আসা বেলজিয়াম। বেলজিয়াম একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই কিন্তু আপনার হেরেছে, ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি বেলজিয়াম। এরপর চার নম্বরে অবস্থান করছে গ্রুপ এফ থেকে আসা দল হলো সাজেশিয়া। সাজেশিয়া একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই তারা হেরেছে, ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি কিন্তু সাজেশিয়া। এরপর পয়েন্ট টেবিলের তিন নম্বরে অবস্থান করছে গ্রুপ ডি থেকে আসা পোল্যান্ড। পোল্যান্ড তারা একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই কিন্তু হেরেছে, ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি পোল্যান্ড। এরপর পয়েন্ট টেবিলের দুই নম্বরে অবস্থান করছে গ্রুপ বি থেকে আসা পোল্যান্ড, সরি গ্রুপ বি থেকে আসা আলবেনিয়া। গ্রুপ বি থেকে আসা আলবেনিয়া তারা দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচের মাঝে একটি ম্যাচ তারা ড্র করেছে, একটি ম্যাচ হেরেছে। তো একটি ম্যাচ ড্র করে পয়েন্ট পেয়েছে এক। এরপর পয়েন্ট টেবিলের এক নম্বরে অবস্থান করছে গ্রুপ সি থেকে আসা স্লোভেনিয়া। স্লোভেনিয়া একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচে তারা ড্র করেছে, ম্যাচটি ড্র করে পয়েন্ট পেয়েছে কিন্তু এক। তো এই যে আপনার থার্ড প্লেস দলগুলোর যে র্যাঙ্কিং বা অবস্থান এখানে দেখছেন, এখানে কিন্তু সব দিনই এই দলগুলো এই পয়েন্ট টেবিলে থাকবে না। এই পয়েন্ট টেবিলের দলগুলো কিন্তু পরিবর্তনশীল, কেননা একটি ম্যাচ শেষ হলে কিন্তু একটা গ্রুপের পয়েন্ট টেবিলের দুই নাম্বার বা তিন নাম্বার থাকা দলগুলোর অবস্থান কিন্তু পরিবর্তন হয়। তো এই যে পয়েন্ট টেবিল, এই পয়েন্ট টেবিলটা আমাদের একদম শেষ অবস্থানে দেখলে আসলে ভালো হবে। তারপরে প্রত্যেক দিনই আপনাদেরকে বা প্রতিটা ভিডিওতে এই বিষয়টা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যে বর্তমানে যে তৃতীয় স্থানে থাকা দলগুলোর পয়েন্ট টেবিল, সেখানে কোন দল এগিয়ে রয়েছে পরবর্তী রাউন্ডে যাওয়ার। তো এখানে যে ছয়টা দল রয়েছে, এই ছয়টা দলের মাঝ থেকে কিন্তু সেরা চারটা দল কিন্তু আপনার রাউন্ড ষোলোতে সরাসরি কোয়ালিফাই করবে। তো এই পয়েন্ট টেবিলটাও কিন্তু গুরুত্বপূর্ণ এবং এই বিষয়টাও আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি এবং ভিডিও শেষে আবারও আরেকবার বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করবো। চলুন এখন দেখে নেই পরবর্তীতে বা আগামীকাল কোন কোন দলের ম্যাচ রয়েছে। তো আগামীকাল আগামীকাল হলো আপনার বিশ জুন বৃহস্পতিবার। তো বিশ জুন কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে, বিশ জুন তারিখ কিন্তু শুরু হয়েছে। তো বিশ জুন বৃহস্পতিবার দিনের প্রথম ম্যাচে স্কটল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে সুইজারল্যান্ড। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত একটায়। তো এখন কিন্তু রাত বারোটা চব্বিশ মিনিট বাজে, তো আর প্রায় ছত্রিশ মিনিট পরই কিন্তু এই স্কটল্যান্ড ও সুইজারল্যান্ডের মধ্যেকার ম্যাচটা শুরু হবে। এরপর কিন্তু দিনের দ্বিতীয়তম ম্যাচে স্লোভেনিয়ার বিপক্ষে মাঠে নামবে সার্বিয়া। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটা সন্ধ্যা সাতটায়। এরপর দিনের তৃতীয় ম্যাচে ডেনমার্কের বিপক্ষে মাঠে নামবে ইংল্যান্ড। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় রাত দশটায়। তো এই তিনটি ম্যাচ শেষ হলে আবারও আপনাদেরকে পয়েন্ট টেবিল আপডেটটা জানিয়ে দেওয়া হবে। চলুন এখন থেকে নিই সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড়দের তালিকা। তো সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড়দের যে তালিকা, সেখানে কিন্তু আপনার এক নম্বরে অবস্থান করছে জার্মানির খেলোয়াড় জামাল মুসিয়ালা। জামাল মুসিয়ালা তিনি দুই ম্যাচ খেলে দুইটি গোল করেছেন, দুটি গোল করে রয়েছেন এই সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড়দের তালিকায় এক নম্বরে। এছাড়া পরবর্তীতে যে খেলোয়াড়দেরকে আপনারা দেখতেছেন প্রত্যেককেই আপনার একটি করে গোল করেছে, মাত্র একটি করে কিন্তু গোল করেছে প্রত্যেককেই। তো যেহেতু এই তালিকায় প্রায় পনেরো থেকে ষোলো জনের মতো খেলোয়াড় রয়েছে, তো প্রত্যেকের অবস্থানটা আপনাদেরকে পর্যায়ক্রমে স্ক্রিনে দেখানো হচ্ছে। সকলের নাম বলা সম্ভব নয়, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো যাই হোক, এই ছিল কিন্তু সর্বশেষ আপডেট। তো আপনাদেরকে বলেছিলাম যে ভিডিওর শেষ অংশে তৃতীয় স্থান থাকা দলগুলো কিভাবে রাউন্ড ষোলোতে যাবে এই বিষয়টা বোঝানোর কথা বলেছিলাম, তো সেটি আপনাদেরকে বলি। তো দেখুন, এখানে যে ছয়টা গ্রুপ রয়েছে, ছয়টা গ্রুপে কিন্তু চব্বিশটি দল রয়েছে, ছয়টা গ্রুপে অবস্থান করছে চব্বিশটি দল। তো এই চব্বিশটি দলের মাঝ থেকে কিন্তু ষোলোটা দলকে নিয়ে সিক্সটিন বা রাউন্ড ষোলোর একটা খেলা হবে, কিন্তু সেখানে কিন্তু আপনার ষোলোটা দল অবস্থান করবে। তাহলে শুরু থেকে যে চব্বিশটি দল অংশগ্রহণ করতেছে, চব্বিশটি দলের মাঝ থেকে কিন্তু আটটা দল বাদ যাবে। তো যে আটটা দল বাদ যাবে তাদের তাদের তারা তো বাদ যাচ্ছে। এখন রাউন্ড ষোলোতে অংশগ্রহণ করবে সেই সেই সকল দল। এই যে ছয়টা গ্রুপ রয়েছে, ছয়টা গ্রুপের পয়েন্ট টেবিলে এক ও দুই নম্বরে যে দলগুলো থাকবে সেই দলগুলো, তাহলে ছয়টা গ্রুপ থেকে যাচ্ছে আপনার হলো আপনার বারোটি দল। পয়েন্ট টেবিলের এক নম্বরে দুই নম্বরে থাকা দলগুলো যদি রাউন্ড ষোলোতে যায়, তাহলে ছয়টা গ্রুপ থেকে দুটি করে দল গেলে বারোটি দল যাচ্ছে। তাহলে কিন্তু রাউন্ড রাউন্ড ষোলোর জন্য আরো চারটি জায়গা ফাঁকা থাকতেছে। তাহলে এই চারটি জায়গার জন্য কোন কোন দলগুলো আসবে, তারা হলো আপনার পয়েন্ট টেবিলের তিন নম্বরে থাকবে যে দলগুলো, ছয়টা গ্রুপের পয়েন্ট টেবিলে তিন নম্বরে যে দলগুলো থাকবে। তাহলে যেহেতু পয়েন্ট টেবিলে গ্রুপ রয়েছে হলো আপনার ছয়টা, তাহলে ছয়টা গ্রুপের পয়েন্ট টেবিলের তিন নম্বরে থাকবে ছয়টা দল। তো ছয়টা দলকে তো জায়গা দেওয়া সম্ভব নয় আপনার রাউন্ড ষোলোতে, তো এখানে চারটা দলকে জায়গা দেওয়া হবে। তো এই যে আপনার ছয়টা গ্রুপের তিন নম্বরে থাকা দলগুলো রয়েছে, এদেরকে আবার আপনার একটা আলাদা পয়েন্ট টেবিল রাখা হবে। এই পয়েন্ট টেবিলের সেরা চার চারটি দলকে আপনার রাউন্ড ষোলোতে সরাসরি নিয়ে যাওয়া হবে, সেখান থেকে দুইটি দলকে বাদ দেওয়া হবে। তো এই হলো আপনার হিসাব নিকাশ বা সর্বশেষ বিষয় আদি, যেটি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। তো দিন যত গড়াবে বিষয়গুলো আপনারা আরো ক্লিয়ার ভাবে বুঝতে পারবেন। তো ম্যাচ আরো যত বেশি ম্যাচ গড়াবে তখন কিন্তু এই বিষয়গুলো আপনারা সহজভাবে বুঝতে পারবেন। তো আশা করতেছি আমি যতটুকু বোঝাতে পেরেছি আপনাদেরকে, হয়তো আপনারা বুঝেছেন, যদি না বুঝে থাকেন অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন যে এই বিষয়টা বুঝতে পারেনি, তাহলে ওই বিষয়ের উপর কথা বললে আপনারা বিষয়টা ক্লিয়ার হতে পারবেন। তো আমি আমি তো আপনার মনের ভিতর যে বলতে বুঝতে পারবো না যে আপনি কোন বিষয়টা বোঝেন নাই, তো আপনারা যেটি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, তাহলে সেই বিষয়ের উপর কিন্তু আপনার পরবর্তী ভিডিওতে আলোচনা করার চেষ্টা করবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। উয়েফা ইউরোর প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ আসন্ন কোপা আমেরিকার প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ সর্বশেষ আপডেট পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন। এছাড়াও কিন্তু টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের সুপার এইট এর খেলা চলছে, সুপার এইট এর প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো সুপার এইট এর পয়েন্ট টেবিল আপডেট পেতেও আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।